আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষা আসা বিগত সালে যত ম্যাথ প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে বারো। আলোচনা করব দুই হাজার একুশ উচ্চমান সহকারী। ওকে, নাম্বার ওয়ান, সংখ্যার অনুপাত চার is to তিন এবং গসাগু চার হলে বৃহত্তর সংখ্যাটি কত? সংখ্যার অনুপাত বলছে চার is to তিন, তো আমরা সংখ্যাটি জানি না, শুধু অনুপাত বলে দিছে। তো এদের গসাগু বলছে আবার চার, এদের গসাগু চার মানেই হচ্ছে এই যে অনুপাত, এই অনুপাতের যে সংখ্যা এবং এই অনুপাতের যে সংখ্যা, এই দুইটা সংখ্যাই চার দিয়ে ভাগ করা যাবে। তো আমরা মুখস্থ করতে পারি চার চারা ষোলো, তিন চারা বারো, সেই হিসাবে গসাগু চার এসেছে। তো তাহলে বড় সংখ্যাটি কত? চার চারে ষোলো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা আবার এখানে দেখেন করে দেওয়া আছে, দড়ি সংখ্যা দুটি চার ক ও তিন ক, তাহলে গসাগু কত বলছে? গসাগু বলে দিয়েছে কত? চার, তাহলে ক সমান সমান বলতে পারি চার। তাহলে বৃহত্তর সংখ্যাটি কত? চার, এই যে অনুপাত আছে চার এবং ক, ক এর মান কত আবার চার, তাহলে চার চারা ষোলো, আমার অ্যান্সার হচ্ছে ষোলো। একটি চাকার ব্যাস চার পয়েন্ট পাঁচ মিটার, চাকাটি তিনশো ষাট মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? বৃত্তের পরিধির সূত্র আমরা জানি টু পাই আর, তো লিখলাম টু, পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত লিখতে পারি, ইন্টু আর মানে কত? আর মানে হচ্ছে এই যে ব্যাস বাই টু, ব্যাস আছে কত? চার পয়েন্ট পাঁচ, চার পয়েন্ট পাঁচ বাই টু লিখলাম। তো এই টু আর এই টু কাটা চলে গেল, তাহলে থাকে বাইশ বাই সাত ইন্টু পঁয়তাল্লিশ বাই দশ। পঁয়তাল্লিশ বাই বাইশ দশ কীভাবে হলো? এই যে ফোর পয়েন্ট ফাইভ, এটা যদি আমরা পূর্ণ সংখ্যা লিখতে যাই, আছে ফোর পয়েন্ট ফাইভ, এটাকে যদি পঁয়তাল্লিশ লিখি তাহলে নিচে দশ দিয়ে ভাগ করতে হবে, নিচে যদি দশ দিয়ে ভাগ করি তাহলেই আমরা কেবলমাত্র পঁয়তাল্লিশ লিখতে পারি। এবার যদি কাটাকাটি করি পাঁচ দ্বিগুণে দশ, এগারো দ্বিগুণে বাইশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে নয় নয় এগারো নিরানব্বই, নিচে থাকে সাত, তাহলে নিরানব্বই বাই সাত, তাহলে নিরানব্বই বাই সাত মিটার অতিক্রম করতে একবার ঘুরবে, একবার ঘুরবে। অতএব তিনশো ষাট মিটার অতিক্রম করতে তিনশো ষাট ইন্টু সাত বাই নিরানব্বই মানে হচ্ছে পঁচিশ বার ঘুরবে। তো এটার অ্যান্সার হচ্ছে আমার পঁচিশ। নাম্বার তিনে বলছে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে? এটা মুখস্থ আমরা বলতে পারি তিনশো ষাট ডিগ্রি। তো এটা সমাধান কিভাবে সেটাও দেখি আমরা। আমরা জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, খুবই সিম্পল। অর্থাৎ যদি একটা X plus X Y Z ধরি, এক্স ওয়াই জেড, তো এই প্রত্যেকটার হচ্ছে এই তিনটা মিলে এদের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। আবার এক সরল কোণ সমান সমান আমরা জানি একশো আশি ডিগ্রি। তাহলে বহিস্থ কোণ তিনটির যোগফল কত? একশো আশি মাইনাস এক্স প্লাস একশো আশি মাইনাস ওয়াই প্লাস একশো আশি মাইনাস জেড। তাহলে এই তিনটা যদি যোগ করি একশো আশি একশো আশি তা একশো আশি, তাহলে হয় পাঁচশো চল্লিশ ডিগ্রি। মাইনাস কমন নিলাম প্রত্যেকটা থেকে, X plus Y plus Z, minus মাইনাসে প্লাস হয়ে গেছে, প্লাস এক্স হয়ে গেছে, প্লাস ওয়াই হয়ে গেছে, প্লাস জেড হয়ে গেছে। তাহলে এই যে এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান আমরা কত বলছি, যে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, সেই মানটাই এখানে বসালাম। তো পাঁচশো চল্লিশ থেকে একশো আশি চলে গেলে কত থাকে? তিনশো ষাট ডিগ্রি। এটার অ্যান্সার তিনশো ষাট ডিগ্রি। চারে বলছে চব্বিশশো পঞ্চাশকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা আগে একটু এখানে আমি দেখেন, চব্বিশশো পঞ্চাশ দুই দিয়ে ভাগ করলাম বারোশো পঁচিশ, আবার পাঁচ দিয়ে ভাগ করলাম দুইশো পঁয়তাল্লিশ, আবার পাঁচ দিয়ে ভাগ করলাম উনপঞ্চাশ, সাত দিয়ে ভাগ করলাম সাত সাতা উনপঞ্চাশ। তাহলে আমার উৎপাদকগুলো হচ্ছে দুই পাঁচ পাঁচ সাত সাত। আমার এর গুণনীয়ক সমূহগুলো কি? এই যে চব্বিশশো পঞ্চাশের সাধারণ গুণনীয়ক সমূহ হচ্ছে দুই পাঁচ পাঁচ সাত সাত। এখানে গুণনীয়ক সমূহের মধ্যে দুই একমাত্র জোর জোরবিহীন, অতএব দুই ধারা চব্বিশশো পঞ্চাশকে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটার অ্যান্সার হচ্ছে কত? দুই। ওকে, নাম্বার ফাইভে বলছে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় বেশি, মানে উচ্চতাটা যদি হয় ক, তাহলে তার ভূমি হচ্ছে দ্বিগুণ অপেক্ষা মানে টু ক প্লাস ছয়, ছয় বেশি। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল বলছে আটশো দশ বর্গ সেন্টিমিটার, উচ্চতা কত? ধরলাম উচ্চতা ক, তাহলে ভূমি কত বলছি? এই যে দুই গুণ অপেক্ষা ছয় বেশি, তাহলে দুই গুণ অপেক্ষা ছয় বেশি মানে হচ্ছে টু ক প্লাস সিক্স। এখন আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সমান সমান ক্ষেত্রফল। তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সমান সমান ক্ষেত্রফল কত? আটশো দশ বলে দিছে। তাহলে এখানে হচ্ছে এই যে হাফ, এখানে কিন্তু হাফটা ভাগ আকারে আছে, তো এটা জাস্ট লিখে বোঝাচ্ছি যে এটা কিন্তু গুণ হয়ে গেছে, এই অন এটার সাথে গুণ হয়ে গেছে, আর এই টু এই পাশে যায় আটশো দশের সাথে গুণ হয়ে গেছে। আর উচ্চতা, এই যে ভূমির মান কত? টু ক প্লাস সিক্স লিখলাম, ইন্টু উচ্চতা মানে কত? ক, তাহলে ক ইন্টু টু ক প্লাস সিক্স মানে ভূমি গুণ উচ্চতা, আর এই হাফের ওয়ান এটার সাথে গুণ হয়ে গেছে, টু এই পাশে যায় আট আটশো দশের সাথে গুণ হয়ে গেছে। ওকে, তাহলে এখানে ক ইন্টু এই যে টু ক প্লাস সিক্স, এখান থেকে আমি আবার টু কমন নিলাম, টু কমন নিলে থাকে কি ক প্লাস থ্রি, কারণ তিন দ্বিগুণে ছয়। এই পাশে যেটা আছে ভ্যালু সেটাই আছে আটশো দশ ইন্টু টু। এবার হচ্ছে উভয় পাশ থেকে হচ্ছে এই টুটা আমি কেটে দিলাম, ভাগাকারে আছে যেহেতু কেটে দিলাম। ওকে, তাহলে বাকি থাকে কি ক ইন্টু ক প্লাস থ্রি আটশো দশ, ক ইন্টু ক প্লাস থ্রি আটশো দশ। এখানে আবার এই ক গুণ হয়ে গেছে ক স্কোয়ার, আর এই তিন ক এই যে আটশো দশ প্লাস ছিল এই পাশে সমান সমান আর এই পাশে নিয়ে আসছি মাইনাস আটশো দশ সমান সমান জিরো। তাহলে ক স্কোয়ার, আবার তিন ককে আমি যদি উৎপাদক করি তাহলে তিন ক মাইনাস সাতাশ ক লিখতে পারি, সরি তিরিশ ক মাইনাস সাতাশ ক, তাহলে তিরিশ ক থেকে সাতাশ ক গেলে এই তিন কই থাকে আলটিমেটলি, তো মাইনাস আটশো দশ। এবার এখানে আর একটা লাইন লিখলেও ভালো হতো, তো এখান থেকে ক কমন নিলাম, এই লাইনটা থেকে আমি লিখতেছি ক কমন নিলে একটা ক থাকে প্লাস তিরিশ, একটা ক প্লাস তিরিশ মাইনাস এখান থেকে আবার এই যে সাতাশ ক মাইনাস আটশো দশ থেকে যদি আমি হচ্ছে সাতাশ কমন নেই, সাতাশ যদি কমন নেই মাইনাস সাতাশ কমন নিলে হচ্ছে এখানে থাকে কি ক মাইনাস মাইনাসে প্লাস তিরিশ। ওকে, তো ক প্লাস তিরিশ ক প্লাস তিরিশ এই দুইটা থেকে একটা নিলাম, আর একটা থাকে কি ক মাইনাস সাতাশ, এই ক মাইনাস সাতাশ লিখলাম। তো এটা ক এটা যদি আবার লিখি ক প্লাস তিরিশকে যদি লিখি তাহলে কর মান আসে মাইনাস তিরিশ, তো ঋণাত্মক মান হচ্ছে কখনো অ্যান্সার হবে না। তো ক মাইনাস সাতাশ এটাকে যদি আমি লিখি তাহলে ক এর মান আসে প্লাস সাতাশ, তাহলে এটার অ্যান্সার হবে আমার সাতাশ সেন্টিমিটার। এটার অ্যান্সার হবে কত? সাতাশ সেন্টিমিটার। ওকে, নেক্সট প্রশ্নে যাচ্ছি। দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বনাম নাও হতে পারে? এটা হচ্ছে তিন কোণ। এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? এটা খুবই সিম্পল, এরকম অঙ্ক যদি আসে তাহলে just n plus one divided by two, n মানে হচ্ছে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ প্লাস এক মানে পঞ্চাশ ভাগ দুই মানে হচ্ছে পঁচিশ। এটা যদি নিরানব্বই হতো তাহলে অ্যান্সার হতো পঞ্চাশ। নাম্বার আটে বলছে পিতা ও দুই পুত্রের বর্তমান গড় বয়স বিশ বছর। পিতা ও দুই পুত্র মানে তিনজন, এই তিনজনের গড় বয়স কত? বিশ বছর, মানে তিনজনের তাহলে কত হয়? ষাট বছর। দুই বছর পর দুই পুত্রের গড় বয়স বারো বছর হলে পিতার বর্তমান বয়স কত? দুই বছর পর দুই পুত্রের গড় বয়স হবে বারো, তাহলে দুইজনের যদি গড় বয়স বারো হয় তাহলে বয়স হয় কত? চব্বিশ, বারো দ্বিগুণে চব্বিশ, দুই বছর পর। তাহলে দুই বছর পর এখন বর্তমানে তাহলে তাদের কত? দুই বছর পর দুইজনের দুই দুই করে কমে যাবে, তাহলে যেহেতু দুই বছর পর বলছে তাহলে চার বাদ যাবে, তাহলে কত? বিশ। তাহলে এই বিশ যদি থাকে আর এখন আছে কত গড়, বর্তমান গড় আছে ষাট, তাহলে ষাট থেকে বিশ গেলে কত থাকে? চল্লিশ। এখানে এই শুধু শুধু এই প্যাচটা দিয়েছে, এখান থেকেই বের করা যায় যে দুই পুত্র এবং পিতার বর্তমান গড় বয়সে যদি বিশ বছর হয় তাহলে তিনজনের ষাট বছর, দুই বছর পর বারো বছর হলে দুই বছর পর তাহলে দুইজনের চার বছর পর হয়, এক দুই বছর পর দুই পুত্রের মানে প্রত্যেক পুত্র থেকে দুই বছর কমে যাবে, বিশ হবে, ষাট থেকে বিশ গেলে থাকে কত? চল্লিশ। এটার অ্যান্সার হচ্ছে চল্লিশ।
নাম্বার নয় বলছে seven x minus seven y সমান সমান চোদ্দো, রেখাটির ঢাল কত? ওকে, আমরা জানি সরল রেখার ক্ষেত্রে ওয়াই, এই সূত্রটা জানি, y equal m x plus c. তো আমার মানটাও এভাবে দেওয়া আছে যে seven x minus seven y সমান সমান চোদ্দো, তাহলে সেভেন ওয়াই সমান সমান লিখতে পারি এই যে সেভেন এক্স মাইনাস চোদ্দো, কারণ যেহেতু সমান সমানের এই পাশে নিয়েছি চোদ্দোটা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, আর এই সেভেন ওয়াই এই পাশে রেখে দিয়েছি, এই সমান সমানের এই পাশে নিয়ে আসছি তাই সেভেন ওয়াইও কি প্লাস হয়ে গেছে। তাহলে এখানে আমরা এটা লিখতে পারি যে ওয়াই সমান সমান এই সাতকে ভাগ করে দিতে পারি, যেহেতু দুইটা রাশি আছে দুইটার সাথেই সাত ভাগ হয়ে যাবে। এই তাহলে সাত এক্স ভাগ সাত মাইনাস চোদ্দো ভাগ সাত। ওকে, তাহলে ওয়াই সমান সমান লিখতে পারি, এটা যদি আমি হচ্ছে এখানে যদি লসাগু করি, যেমন নিচেও দুইটাই সাত আছে তাহলে সেভেন লসাগু গেল, তাহলে সাত সাতের ভিতরে যায় একবার, তাহলে সাত একে সাত এক্স মাইনাস সাত সাতের ভিতরে যায় একবার, তাহলে সাত দ্বিগুণে চোদ্দো একবার, তাহলে চোদ্দো একে কত? চোদ্দো। ওকে, যেহেতু সাত দুইটার উপরেই আছে, সাত সাত কাটা দিলাম, আবার এই সাত দ্বিগুণে চোদ্দো, তাহলে এখানে এক থাকে সাত একে সাত, তাহলে ওয়ান এক্স মাইনাস টু, এই যে ওয়ান এক্স মাইনাস টু, অতএব এম সমান সমান এই যে এম, এম মানে কোনটা, এই ভ্যালুটা, তাহলে এই ভ্যালুটা কত? One, one x, M x মানে ওয়ান এক্স, তাহলে ঢাল কত এটার? ওয়ান। ওকে, একটি অপ্রকৃত ভগ্নাংশের লব ও হরের পার্থক্য এক, এদের সমষ্টি সাত, ভগ্নাংশটি কত? অপ্রকৃত ভগ্নাংশ বলতে কি বুঝি? অপ্রকৃত ভগ্নাংশ হলো এমন ভগ্নাংশ যেখানে লব হরের চেয়ে বড় অথবা সমান। তাহলে তিন ও চারের এখানে যে রাশিগুলো দেওয়া আছে এগুলো থেকে দেখলেই আমি অ্যান্সারটা পেয়ে যাই, যেহেতু লব হরের পার্থক্য বলছে কত? এক। তাহলে এখানে যতগুলো রাশি আছে তার ভিতর থেকে শুধু এই তিন বাই চার এবং চার বাই তিন এই দুইটারই হচ্ছে পার্থক্য কত? এক করে, এবং এদের সমষ্টিও আছে সাত করে। কিন্তু আবার এই যে এখানে কি অপ্রকৃত ভগ্নাংশ বলছে যে লব হরের থেকে বড়, তো লব হরের থেকে বড় সূত্র অনুযায়ী আমার এই চার বাই তিন এই ইকুয়েশনটাই হচ্ছে আমার রাইট। যদি প্রকৃত ভগ্নাংশ বলতো তাহলে হতো এটা, যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ বলছে তাহলে চার বাই তিন হচ্ছে আমার অ্যান্সার। একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? একটি সংখ্যাটি আমরা জানি না, সংখ্যাটির তিন গুণের সাথে দুই গুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি ধরি এক্স, এর তিন গুণের সাথে যদি দুই গুণ যোগ করি তাহলে হয় নব্বই, তাহলে এই তিন গুণ আর দুই গুণ কত হলো যোগ করলে পাঁচ গুণ, পাঁচ গুণ সমান সমান নব্বই, তাহলে এক্স সমান সমান কত? আঠারো। তাহলে এটার অ্যান্সার কত? আঠারো।
ওকে, এরপর আসি তেরো নম্বরে, sec A plus tan A সমান সমান ফাইভ বাই টু হলে সেক এ মাইনাস ট্যান এর সমান সমান কত? তো আমরা জানি sec square A minus tan square A সমান সমান ওয়ান, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে যায়, তাহলে A A plus B A minus B লিখলাম, মানে sec plus sec A plus tan A into sec A minus tan A. তো এইটার আবার মান বলে দিচ্ছি কত? পাঁচ বাই দুই। এই পাঁচ বাই দুই এটার মান লিখলাম এখানে, তাহলে বাকি থাকে এইটা সমান সমান এক। এইটার শুধু আমার এখন এইটার মান বের করতে বলছে, এই যে sec A minus tan A, তাহলে sec A minus tan A এই পাশে নিয়ে আসলাম সমান সমান ওয়ান, আর এই যে ফাইভ বাই টু নিচে ভাগ হয়ে গেল। তো এরকম যদি রাশি থাকে ওয়ান ভাগ ফাইভ বাই টু, তাহলে এটা উল্টে যায়, এই দুই উপরে গুণ হয়ে যাবে একের সাথে, পাঁচ নিচে যাবে, তাহলে পাঁচ বাই দুই, এটার অ্যান্সার হচ্ছে এই সরি দুই বাই পাঁচ। নাম্বার চোদ্দোতে বলছে চার ভাগ জিরো পয়েন্ট একশো পঁচিশ। তো জিরো পয়েন্ট একশো পঁচিশকে, এটা যেহেতু একটা পূর্ণবর্গ সংখ্যা না, এটাকে যদি আমি একটা সংখ্যা বানাতে চাই এই দশমিক এই ভগ্নাংশ বাদ দিয়ে, তাহলে আমি এটাকে একশো পঁচিশ যদি সরাসরি লিখতে চাই এটা পূর্ণ সংখ্যা, তাহলে আমার এটাকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমি এটা একশো পঁচিশ লিখতে পারি, যা সেটাই। তাহলে চার ভাগ জিরো পয়েন্ট একশো পঁচিশ, তাহলে চার ভাগ একশো পঁচিশ ভাগ এক হাজার, তাহলে এই চার গুণ হয়ে যাবে, যেহেতু এটা ভাগ আকারে আছে, গুণ হয়ে গেলে সংখ্যাটা উল্টে যাবে, চার চার গুণ এক হাজার ভাগ একশো পঁচিশ, আগে ছিল একশো পঁচিশ ভাগ এক হাজার, এখন যেহেতু গুণ ভাগটাকে গুণ করে ফেলেছি সেক্ষেত্রে রাশিটা উল্টে গেছে, এটা কাটাকাটি করলে এটার অ্যান্সার আসে কত? Thirty two. ওকে, একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কতদিন লাগবে? আছে নয় জন, অতিরিক্ত লাগবে তিনজন, তাহলে কতজন? আলটিমেটলি বারো জনই। তাহলে নয় জন লোক একটি কাজ শেষ করতে পারে বারো দিনে, একজন লোক করতে পারবে কত? নয় বারো একশো আট দিনে। অতএব বারো জন লোক, ওই যে নয় আর তিন অতিরিক্ত তিনজন, তাহলে টোটাল বারো জনে শেষ করতে পারবে কত? বারো ইন্টু নয় ভাগ বারো, নয় দিনে। উত্তর হবে নয় দিনে। খুবই সিম্পল। নাম্বার ষোলোতে বলছে ষাট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাঁশকে তিন সাত দশ অনুপাতে ভাগ করলে টুকরোগুলোর সাইজ কত হবে? তিনটে অনুপাত সমান কত? তিন সাত দশ মানে হচ্ছে বিশ। তাহলে প্রথম অংশের দৈর্ঘ্য হবে, এটা ভাগ আকারে আছে, সরি, তো এটা কিন্তু ভাগ এখানে, তাহলে তিন ভাগ বিশ ইন্টু ষাট নয় মিটার। দ্বিতীয় অংশ কত অনুপাত সাত, তাহলে সাত ভাগ বিশ ইন্টু ষাট মানে একুশ মিটার। তৃতীয় অংশ দশ ভাগ বিশ ইন্টু ষাট মানে তিরিশ মিটার, তাহলে কত হবে? নয় একুশ তিরিশ, এই হবে এটার অ্যান্সার। ঘড়ির ঘন্টা এবং মিনিটের কাঁটা পরস্পরের সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ করে কতবার? এটা বাইশ বার হয়, হিসাব করলে দেখা যাবে, সম্পূর্ণটা দেখাচ্ছি না। ধরেন এটা বারোটা, এটা ছয়টা, এখানে আছে একটা, এটা হচ্ছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই টোটাল হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। আমরা জানি এই টোটালটা কত? তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই অর্ধেক কত? একশো আশি ডিগ্রি। তার মানে এই যে পাঁচ মিনিট পর পরের যে কাঁটাটা, এটা কত করে? তিরিশ ডিগ্রি করে। কত করে? তিরিশ ডিগ্রি করে। আর আমাদের সেটাই বলছে ঘড়ির ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটা পরস্পর তিরিশ ডিগ্রি কোণ কতবার করে। তাহলে প্রথম যখন আমার বারোটা বাজে তখনই আমার হচ্ছে এই যে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটায় এই বারোটা যখন পাঁচ বাজে, বারোটা পাঁচ, তখন এই ঘন্টার কাঁটার মিনিটের কাঁটায় একবার তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। আবার যখন এই মিনিটের কাঁটাটা ঘুরে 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 এই বারোটা বাজে, বারোটার এখানে আসে সমান, এবং তখন এই ঘন্টার কাঁটার একটায় চলে যায়, তখন আবার তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। আবার যখন এই একটা থাকতে এই যে মিনিটের কাঁটাটা যখন আবার এখানে যায় তখন আর একবার হয়। এভাবে করতে করতে কয়বার হয়? বাইশ বার। ওকে, নাম্বার আঠারোতে বলছে four log three, four log base হচ্ছে থ্রি মাইনাস লগ নাইন সমান সমান কত? তো এটার সমাধান হচ্ছে, এটা হচ্ছে এটার অ্যান্সার হবে টু লগ থ্রি। তো four log three minus log nine, এখানে এই যে ফোরকে আমি টু স্কোয়ার করতে পারি, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। তো লগের নিয়ম অনুযায়ী এই যে উপরে যে ভ্যালুটা থাকে তার পাওয়ার পিছনে চলে যেতে পারে এবং পাওয়ার সামনেও চলে আসতে পারে। তো জাস্ট এইটাই, এখানে যে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, এই পাওয়ারটা সামনে নিয়ে এসেছি আমার ম্যাথ মেলানোর সুবিধার্থে। তো টু লগ থ্রি স্কোয়ার, এই যে স্কোয়ারটা সামনে নিয়ে আসলাম, মাইনাস লগ নাইনকে আমি থ্রি স্কোয়ার লিখতে পারি, মানে তিন তিনে নয়। তাহলে two log three square minus two log three, এই স্কোয়ারটা লগের পিছনে, এই পাওয়ারটা সবসময় লগের পিছনে যেতে পারে এবং এখান থেকে এখানেও আসতে পারে। তাহলে এই স্কোয়ারটা নিচে পিছনে চলে গেছে। ওকে, তাহলে এখানে টু কমন নিলাম, উভয় থেকে টু কমন নিলে log three square minus log three থাকে। তাহলে এই টু, এই যে লগ থ্রি স্কোয়ার মানে কত হয়ে গেল? নয়। তাহলে লগ দুইটা থেকেই লগ কমন নিয়ে নয় বাই এই যে তিন, এটার নয় এটার তিন, তাহলে তিন তিনে নয়, তাহলে two log three, two log three, এটাই হচ্ছে আমার অ্যান্সার। নাম্বার উনিশে বলছে একটি গাড়ি ছত্রিশ হাজার টাকায় বিক্রয় করায় আশি পার্সেন্ট ক্ষতি, বিশ পার্সেন্ট ক্ষতি হলো, কত টাকায় বিক্রয় করলে ষোলো পার্সেন্ট লাভ হতো? আশি টাকা, আশি বিশ পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে বিক্রয় মূল্য যদি আশি টাকা হয়, ক্রয় মূল্য কত? একশো টাকা। যেহেতু বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, এই কয় টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, মানে বিশ পার্সেন্ট ক্ষতি হওয়া মানে কত? একশো, টোটাল একশো, তার থেকে বিশ পার্সেন্ট ক্ষতি মানে কত? আশি। তাহলে আশি টাকা যদি বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য কত? একশো টাকা, এটা কিন্তু একশো, একশো টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো ভাগ আশি, তাহলে ছত্রিশ হাজার টাকায় বিক্রয় করছে, তাহলে একশো গুণ ছত্রিশশো, ছত্রিশ হাজার ভাগ আশি, যেটা কিনা কাটাকাটি করলে হয় পঁয়তাল্লিশ হাজার টাকা। আর ষোলো পার্সেন্ট লাভে বিক্রয় করলে এই যে টোটাল ক্রয় মূল্যটা তার থেকে ষোলো পার্সেন্ট লাভ, ষোলো পার্সেন্ট লাভ মানে একশো টাকায় যদি ষোলো টাকা হয় মানে একশো প্লাস ষোলো, তাহলে একশো ষোলো টাকা, তাহলে পঁয়তাল্লিশশো গুণ একশো ষোলো ভাগ একশো, বাহান্ন হাজার দুইশো টাকা। এটার অ্যান্সার কত? বাহান্ন হাজার দুইশো টাকা। নাম্বার বিশে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। ধরি একক স্থানীয় অঙ্কটা এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক ওয়াই ধরলাম, তাহলে ওয়াই সমান সমান টু এক্স, যেহেতু দ্বিগুণ বলছে একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, একক স্থানীয় অঙ্ক ধরছি এক্স, দশক স্থানীয় অঙ্ক ধরেছি ওয়াই, তাহলে তাহলে আবার বলছে একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, তাহলে আমরা বলতে পারি না যে ওয়াই সমান সমান টু এক্স, যেহেতু দ্বিগুণ বলছে। তাহলে অঙ্কদ্বয়ের যোগফল কত? এক্স প্লাস ওয়াই সমান সমান এক্স প্লাস টু এক্স, কারণ ওয়াইয়ের মান কত? টু এক্স, তাহলে সমান সমান কত দাঁড়ালো? থ্রি এক্স। তাহলে সংখ্যাটি কত? যেহেতু দশক স্থানীয় সংখ্যা বলছে, তাহলে ten Y plus X, Y এর মান কত? টু এক্স, লিখলাম ten into two X plus X, তাহলে এই দুটা যদি তাহলে একুশ, দশ দ্বিগুণে বিশ এক্স আর এই একটা এক্স একুশ এক্স, একুশ এক্সকে আমরা আবার লিখতে পারি সাত ইন্টু থ্রি এক্স, আমাদের ম্যাথ মেলানোর সুবিধার্থে, তাহলে আলটিমেটলি কিন্তু একুশ এক্সই হয় সাত ইন্টু থ্রি এক্সকে। এরপর আমরা লিখতে পারি তাহলে সংখ্যাটি সাত ইন্টু এক্স প্লাস ওয়াই, কারণ এই যে থ্রি এক্স, এখানে যে থ্রি এক্স পেয়েছি, এই যে থ্রি এক্স, এই থ্রি এক্সটা কোথা থেকে আসছে? এক্স প্লাস ওয়াই এর মান থেকে। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? থ্রি এক্স, তাহলে আমরা থ্রি এক্স সমান সমান লিখতে পারি এক্স প্লাস ওয়াই, তাহলে আমার কত গুণ বাড়লো? সাত গুণ। Thank you guys, thank you watching for this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। উচ্চারণগত সমস্যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।